স্ট্যাটাসটা কি, এটা কোন পর্যায়ে আছে?
মামলাটা যুক্তিতর্কের জন্য আছে, that is argument. আমরা এই আর্গুমেন্ট শুরু করেছিলাম, তবে গত একুশ পাঁচে আর্গুমেন্ট শুরু হয়েছিল। তো একুশ পাঁচে শুরু হওয়ার পরে আমরা প্রথম দিন আর্গুমেন্ট করেছি রাষ্ট্রপক্ষে, বিজ্ঞ পিপি সাহেব করেছেন, আমরা সহযোগিতা করেছি। এবং পরবর্তীতে যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ মামলা, এখানে তেষট্টি জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন, সকল সাক্ষীর জবানবন্দি, জেরা, এইসব পেরিউজ করে এভিডেন্স বিজ্ঞ আদালতে দাখিল করতে তো সময় সাপেক্ষ ব্যাপার, আদালতেরও নিজেরও সময় সাপেক্ষ সময়ের প্রয়োজন। উনি শুনেছেন এবং পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ, আগামী মাসের তিন তারিখে পরবর্তী আর্গুমেন্টের ডেট।
এখন মামলাটি আসলে কত সময় থেকে চলছে, মানে কত বছর হলো এটার এই মামলা চলমান বিচারিক?
আগামী মাস দুই মাস
এটা এটা হলো দুই হাজার বিশ সনের দশ দশ দুই হাজার বিশ সনে এই মামলার ঘটনা। এর পরবর্তীতে তো দীর্ঘদিন তদন্ত হয়েছে, তদন্ত হয়ে এই কোর্টে এসেছে দুই হাজার বাইশ সনে এটা বিচারের জন্য আসে আর কি। তো বিচারের জন্য আসার পরে এই পর্যন্ত সাক্ষী হয়েছে তেষট্টি জনের মতো। সাক্ষী হওয়ার পরে আসামি পরীক্ষা, আসামিদের আসামিরাও রিকল সাক্ষী করেছে এবং ওনারা সাফাই সাক্ষীও দিয়েছেন।
দুইবার হয়েছে।
এতে করে মোটামুটি সময় অনেকটাই ক্ষেপণ হয়েছে।
এক্ষেত্রে আমরা যে শুনলাম যে আসলে আসামি এর আগেও তিন চার নাম্বার আসামি চলে গেছেন, এখন জেলা কারাগার থেকেও শুনতে পারলাম যে আমরা প্রধান আসামিও তিনি জামিন।
হ্যাঁ, প্রধান আসামি আকবর হোসেন ভূঁইয়া গতকালকে দশ তারিখে উনি জামিন পেয়েছেন, জামিনে মুক্তি পেয়েছেন। মহামান্য হাইকোর্টের আদেশে উনি জামিনপ্রাপ্ত হয়েছেন।
কিন্তু এক্ষেত্রে করণীয়টা কি, যে এত সেন্সিটিভ একটা মামলার প্রধান আসামি তিনি মুক্তি পেয়ে গেলেন, এখন
এই সংক্রান্তে তো আমরা কিছু বলতে পারবো না, এটা মহামান্য হাইকোর্ট জামিন দিয়েছেন, হাইকোর্টের কাছে মনে হয়েছে সে জামিন পাওয়ার হকদার, এই কারণেই দিয়েছেন। এই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। জি, এটা এই জামিনটা এখান থেকে হয় নাই, জামিনটা মূলত মহামান্য হাইকোর্ট থেকে হয়েছে। হাইকোর্টের আদেশটা এখানে শুধু সেই আদেশটা বাস্তবায়ন হয়েছে। মহামান্য হাইকোর্টের আদেশ এখানে এসেছে, এখান থেকে আমাদের দায়রা জজ মহোদয় আসামিকে জামিনের আদেশ প্রদান করেছেন। এটা আসামি আকবর, এটা গতকালকে এখানে সে জামিন লাভ করেছে।
কয়জন ছিল সেখানে? সে জামিন?
টোটাল আসামি হলো এই মামলায় ছয়জন। আব্দুল্লাহ নোমান তো শুরু থেকে পলাতক। এরপরে আসামি হাসান জামিন লাভ করলো। জামিন লাভ করার পরে আমরা মহামান্য হাইকোর্টে গিয়ে আমরা এটার আপত্তি দিয়েছিলাম। পরবর্তী সে সে সুপ্রিম কোর্টের এপিলিয়েট ডিভিশন থেকে তার জামিনটা কনফার্ম করলো। সে জামিনে যে গেল, সে জামিনে গিয়ে দীর্ঘদিন যাবৎ সে পলাতক।
তারপরে জামিন পেল টিটু চন্দ্র। এই টিটু চন্দ্র দুই হাজার পঁচিশ সনে জামিন পেয়েছে, দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে সম্ভবত। হারুন পেয়েছে দুই হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারিতে, আর আকবর পেল গতকালকে। তার মানে হচ্ছে ছয়জন আসামির মধ্যে চারজন জামিন পেয়েছে, একজন শুধু আশেক এলাহি জেল হাজতে আছে, একজন পলাতক। এই হলো ছয়জন আসামি।
এই ধরনের মামলার আসামি তারা এই সহসাই জামিন পাওয়া, এই বিষয়টাকে একজন আইনজীবী হিসেবে, রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে আপনি কিভাবে দেখছেন?
বাদী পক্ষের আইনজীবী হিসাবে অবশ্যই আমরা জামিনের বিরোধিতা করব, জামিনের বিরোধিতা করি। ন্যায় বিচারের স্বার্থে আসামিদের এই ধরনের অপরাধকারী যারা, যারা এই ধরনের অপরাধের সাথে জড়িত, ইউনিফর্ম পরে যারা জনগণের রক্ষক এবং সেবক হওয়ার কথা, সেখানে একজন মানুষকে তাদের অফিসে এনে পিটিয়ে নির্দয়ভাবে হত্যা করলে, এই ধরনের আসামিদেরকে আমরা আশা করি জেল হাজতে রেখে এদের বিচার করা উচিত, দরকার। তো এর চেয়েও তো তাদের বিষয়টাও তাও তারা মহামান্য হাইকোর্টে এটা তুলে ধরেছেন। হাইকোর্ট অনেক বড় জায়গা বিবেচনায় নিয়েছেন, অনেক বিষয় অনেক বিষয় বিবেচনায় নিয়েই হাইকোর্ট ওনাদেরকে জামিন দিয়েছেন।